আসসালামু আলাইকুম, welcome back to Ayesha's Healthy Kitchen. আজ খুবই মজার একটা রেসিপি নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। খুবই মজার বোয়াল মাছ দিয়ে বেগুন দিয়ে খুবই মজার এই তরকারিটা কষা কষা করে রান্না করেছি। আমার পুরো রেসিপিটা আপনারা না টেনে দেখবেন এবং অবশ্যই বাড়িতে রান্না করবেন। খুবই মজার এই রেসিপিটা কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন, এখানে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর এখানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা করে নিব, একটু ব্রাউনি করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়েছি, কারণ বোয়াল মাছে লবণটা একটু বেশি দিতে হয়। আর দিয়ে দিলাম রসুনের পেস্ট। যেহেতু বেগুনটা রান্না করব অবশ্যই আদা রসুন দিতে হবে, তবে শুরুতে আমি একটু রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চা চামচ। এরপর দিয়ে দিলাম 1 চা চামচেরও একটু কম আদা বাটা দিয়ে দিয়েছি। বেগুন দিয়ে যেহেতু রান্না করব আদার পরিমাণটা একটু কম দিয়েছি, তাহলে খুব টেস্ট হয়, বেগুনের খুব সুন্দর একটা ফ্লেভার আছে সেটা বের হয়ে আসে। এই জন্য অবশ্যই বেগুন দিয়ে রান্না করলে আদার পরিমাণটা একটু কম দিবেন। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো হাফ চা চামচ। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। এবার মাছটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার এই রান্নাটা আমি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করলাম। যারা নতুন রাঁধুনি তারা অনেক উপকৃত হবেন। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে দেখবেন খুবই মজার এই তরকারিটা আপনারাও শিখে গিয়েছেন। তো মাছের পিসগুলোকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো মাছের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। কারণ বোয়াল মাছ, আয়ের মাছ, এই মাছগুলো একটু মেটে মেটে টাইপের হয়, তো এগুলোতে একটু লবণের পরিমাণ একটু বেশি দিতে হয়, খুব বেশি দিলে কিন্তু খাওয়া যাবে না। আর একটু ভালো করে কষিয়ে নিতে হয়। তো দেখুন আমি খুব ভালোভাবে ঢেকেও দিয়েছিলাম, তো খুব ভালোভাবে মাছটাকে কষিয়ে নিয়েছি। আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে, মানে আমার তরকারি মাছগুলো হাফ ডান হয়েছে। এই অবস্থায় আমি বেগুনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এবার বেগুনগুলোকে দিয়ে আমি ঢেকে দিব 5-7 মিনিটের জন্য, কারণ বেগুন থেকেও কিন্তু পানি উঠে আসবে, সেজন্য অপেক্ষা করতে হবে। ঢাকনা খুলে দেখলাম বেগুন থেকে অনেক পানি উঠে এসেছে এবং এখানে কিছুটা পানিও দিয়ে দিয়েছি আমি। দেখুন এবার পানিগুলো দিয়ে এবং এখানে কিছু কাঁচামরিচ ফালি করে রাখা কাঁচামরিচও দিয়েছি, আস্ত কিছু কাঁচামরিচও দিয়েছি।
15 মিনিট পর ঢাকনা খুলে দেখলাম আমার তরকারিটা হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে তরকারিটা এবং খুব সুন্দর একটা খুশবু বের হচ্ছে। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পর খুব বেশিটা সময় আমি কিন্তু চুলোয় রাখবো না, জাস্ট 2 মিনিটের মতো। এরপর আমি এখন দেখুন তরকারিটা হয়ে গিয়েছে, দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হয়েছে, মাখা মাখা হয়েছে। এখন আমি তরকারিটাকে তুলে নেব একটা বাটিতে। এই তো, ভালো থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব ইনশাল্লাহ। তো অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আপনাদের জন্য। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।